আজকে কিন্তু দেখতে পাচ্ছেন মিলিজুলির ফাইনাল নৌকা বাইচ এবং কি প্রথম রাউন্ডের দ্বিতীয় রাউন্ডের খেলা এবং কি ফাইনাল খেলা জোরদার হচ্ছে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে কিন্তু Milijuli Nabonur যেটা পারঘাটের নৌকা বাইচ খেলা, আজকে কিন্তু ফাইনাল, আজকে ফার্স্ট রাউন্ড সেমিফাইনাল সম্পূর্ণ খেলা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আজকের ভিডিওটা কিন্তু খুবই জোরদার এবং কি মজাদার হয়েছে আর খুবই কন্টেস্ট, তীব্র গতির লড়াই হয়েছে। কিন্তু আজকের খেলাটা খুবই সুন্দর হবে আর এই ভিডিওটা মানে এত সুন্দর মানে হয়েছে আর নাও প্রত্যেকটা নাওই কিন্তু কন্টেস্ট হয়েছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, কে বিজয় হয় কে পরাজয় হয়। ভিডিওটা দেখে যদি মজা পান তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি আমার
মিছা কথা কইতাছে, ভিডিও ভালো করে দেখেন, শেষ করে দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন।
তো যাই হোক সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে সাবস্ক্রাইব করবেন, তারপরে শেয়ার করবেন। তো দেখতে থাকুন, জোড়া আসতেছে কিন্তু।
প্রথম রাউন্ডের জোড়া আছে আল্লাহ ভরসা ভার্সেস রাইজে রাখি। দুইটি নৌকায় কিন্তু দুইটি পারে রাইজে রাখি আছে নদীর উত্তর দিকে এবং কি আল্লাহ ভরসা আছে নদীর দক্ষিণ দিকে। দেখা যাক দুইটি নৌকায় কিন্তু প্রথম রাউন্ডে আসছে। দুইটি নৌকায় কিন্তু খুবই জোরদার লড়াই করছে, দুইটি নৌকায় কিন্তু দুই পার দিয়ে দেখতে দেখতে পারতাছেন খুবই জোরদার লড়াই হচ্ছে দুইটি নৌকায়। কোন নৌকাটি বিজয় হয় আজকে, আল্লাহ ভরসা নাকি রাইজে রাখি? দুইটি নৌকায় কিন্তু আজকে Milijuli পারঘাটেই কিন্তু নবনুর যুব সংঘের সৌজন্যে যে খেলাটা উদ্বোধন হয়েছে সেই খেলাটাই কিন্তু প্রতিযোগিতা চলছে আজকে, তুলমূল প্রতিযোগিতা, তীব্র গতির প্রতিযোগিতা।
রাইজে রাখি কিন্তু বহুত আগে পড়ছে, হ্যাঁ
রাইজে রাখি কিন্তু অনেক আগে এসে গেছে, এমনকি আল্লাহ ভরসা কিন্তু বহুত পিছনে পড়ে গেছে। দেখতেই তো পারতেছেন আল্লাহ ভরসা নাও কিন্তু বহুত পিছনে, দেখতেই তো পারতেছেন। এইখানে দেখতেছেন রাইজে রাখি কিন্তু শেষ মুহূর্তে গন্তব্যস্থানে কিন্তু পৌঁছে গেল এমনকি আল্লাহ ভরসাকে হারিয়ে দিল। দেখা যাক এদের মাঝে কিন্তু আবারও দ্বিতীয় টান আছে, যেহেতু এই নৌকা খেলাটা দুই রাউন্ডের খেলা চলছে, দ্বিতীয় টান আসতেছে রাইজে রাখি ভার্সেস আল্লাহ ভরসা। আবার দেখতে থাকুন দুইটি নৌকায় কিন্তু আবার জোরদারভাবে তুলমূলভাবে একটি জোড়া আসতেছে। আল্লাহ ভরসা কিন্তু পার চেঞ্জ করে আসতেছে, রাইজে রাখি আছে নদীর দক্ষিণ দিকে এবং কি আল্লাহ ভরসা আছে নদীর উত্তর দিকে।
আল্লাহ ভরসা ভার্সেস রাইজে রাখি
এবার কিন্তু আবার কিন্তু রাইজে রাখি কিন্তু আগে আসতেছে। দেখা গেল আল্লাহ ভরসা কিন্তু পিছনেই পড়ে রইল। দুইটি দুইটি টান দুইটি নৌকার মাঝেই কিন্তু আর রাইজে রাখি কিন্তু আবার দেখতে পারতাছি এই নদীর বুকেই কিন্তু দেখতে পারতাছি আমরা খেলাটা।
না আয় পড়ছে, রাইজে রাখি আয় পড়ছে, আল্লাহ ভরসা রাইজে রাখি আয় পড়ছে, আল্লাহ ভরসা পিছনে পড়ে গেল, রাইজে রাখি গন্তব্যস্থানে পৌঁছে গেল।
রাইজে রাখি কিন্তু আবার বিজয় হয়ে গেল, আল্লাহ ভরসাকে হারিয়ে কিন্তু দ্বিতীয় রাউন্ডের জন্য বিজয় হয়ে গেলেন।
এই যে আল্লাহ ভরসা কিন্তু পিছনে পড়ে রইল।
দেখতে পারতাছেন আজকের Milijuli Nabonur পারঘাটের এই ঐতিহ্যময় খেলা ফার্স্ট রাউন্ডের। তো আপনারা দেখতে পারতেছেন আবার কিন্তু দ্বিতীয় জোড়া আসতেছে রাইজের মনের পাখি ভার্সেস রাইজের চোখের মণি, যেটা নাকি মিলিজির রাইজের চোখের মণি ভার্সেস রাইজের মনের পাখি। মনের পাখি কিন্তু বামনটারির নাও, কিন্তু চোখের মণি দেখতে পারতেছেন মিলিজিলের এই অঞ্চলের নৌকায়। দেখতে পারতেছেন দুইটি নৌকায় কিন্তু খুবই জোরদার তীব্র গতির লড়াই চলছে।
দুটি নৌকা একই গ্রামের হলেও কিন্তু দুইটি নৌকাই কিন্তু তুলমূলভাবে প্রতিযোগিতা করছে, কাউকে কিন্তু এড়িয়ে যাচ্ছে না, কাউকে কিন্তু এড়িয়ে যাচ্ছে না।
এই নদীর বুকে Milijuli নবনুর যুব সংঘের সৌজন্যে যে খেলাটাই চলছে সেই খেলার এই নদীর বুকেই কিন্তু প্রতিযোগিতা চলছে দুইটি নৌকায় কিন্তু খুবই তুলমূল প্রতিযোগিতা চলছে, কিন্তু রাইজের মনের পাখি কিন্তু ওই পার দিয়ে কিন্তু পাশে পড়ে গেল এবং কি চোখের মণি দক্ষিণ দিক দিয়ে কিন্তু আগে এসে গেল,
রাইজের চোখের মধ্যে কিন্তু ধীরে ধীরে চলছে এবং কি রাইজের মনের পাখি কিন্তু পিছনেই রয়ে গেল এবং কি রাইজের চোখের মনেই কিন্তু দেখতে পাচ্ছেন কি সুন্দর বৈঠা মারছে, কি সুন্দর রাইজের চোখের মনে কিন্তু গন্তব্যস্থানে
রাইজের চোখের মণি বিজয় এবং কি
গন্তব্যস্থানে পৌঁছানোর বৈঠা।
পৌঁছানোর আগে।
কিন্তু রাইজের চোখের মণি বৈঠা উঠে করে সে বিজয় হয়ে গেল।
বৈঠা উঠে করে এবং কি রাইজের মনের পাখি কিন্তু পিছনে পড়লো, এদের মনের পাখি পরাজয়।
কি রাইজের মাঝে কিন্তু আবার দ্বিতীয় টান আসবে, আবার কিন্তু পার চেঞ্জ করে আসতেছে।
এদের মাঝে কিন্তু দ্বিতীয় আবার আবার পার চেঞ্জ করে জোড়া আসতেছে, দেখতেই তো পারতেছেন।
এইবার কিন্তু চোখের মণি আছে নদীর উত্তর দিকে এবং কি দুইটি পার কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
এবার কিন্তু লটারি যুগে এবং কি রাইজের মনের পাখি কিন্তু দক্ষিণ দিকে, লটারি যুগে কিন্তু পার চেঞ্জ করা হয়েছে, আবার তুলমূল ভাবে জোড়া আসছে দেখতে তো পারতেছেন।
এবার কিন্তু মনের পাখি আছে, মনের পাখি আছে নদীর দক্ষিণ দিকে এবং রাইজের চোখের মণি আছে নদীর উত্তর দিকে।
দেখা যাক এইবার কোন নৌকাটি বিজয় হয়।
দেখতে তো পারতেছেন নবনুর যুব হঙ্গর মিলিজুলি প্রাঙ্গণ নদীর বুকে কিন্তু এই নৌকা বাইচটি চলছে, খুবই সুন্দর প্রতিযোগিতা চলছে।
এইবার দেখা যাক কোন নৌকাটি বিজয় হয়। চোখের মণি ভার্সেস রাইজের মনের পাখি, এই দুটি নৌকায় কিন্তু আবার তীব্র গতির লড়াই চলছে।
দেখতে তো পাচ্ছেন রাইজের চোখের মণি ভার্সেস রাইজের মনের পাখি। দুটি নৌকায় কিন্তু একই গ্রামের একই অঞ্চলের, খুবই সুন্দর জোরদার লড়াই চলছে।
আজকের খেলাটা কিন্তু খুবই সুন্দর, দেখতে তো পারতেছেন রাইজের চোখের মণি ভার্সেস রাইজের মনের পাখি, এই দুটি নৌকায় কিন্তু খুবই সুন্দর জোরদার জোরদার লড়াই চলছে, দেখতে পারতেছেন খুবই সুন্দর ঐতিহ্যময় খেলা মিলিজুলি পারঘাটের নবনুর প্রাঙ্গণে।
দেখতে তো পারতেছেন এইবার কোন নৌকাটি বিজয় হয়। এবার কিন্তু রাইজের মনের পাখি ধীরে ধীরে একবার এবং কি রাইজের চোখের মন থেকে এইবার কিন্তু পিছনে পড়লো। রাইজের মনের পাখি কিন্তু এই দ্বিতীয় টানে কিন্তু বিজয় হয়ে গেল। দেখা যাক আবার কিন্তু এদের মাঝে জোড়া হবে, যেহেতু একটি পয়েন্ট রাইজের মনের পাখি পেয়েছে এবং একটি পয়েন্ট চোখের মণি পেয়েছিল। তার মাঝে কিন্তু আবার তৃতীয় জোড়া আসতেছে, দেখতেই তো পারতেছেন তৃতীয় জোড়া আবার তৃণমূল যুগে তীব্র গতির লড়াই চলছে কিন্তু এবার কিন্তু আবার পার চেঞ্জ করে লটারি যুগে পড়েছে রাইজের চোখের মণি কিন্তু নদীর দক্ষিণ দিকে, নদীর দক্ষিণ মধ্যে কিন্তু যে কোনো নাও কিন্তু বিজয় হয়। এবার কিন্তু রাইজের মনের পাখি উত্তর দিক দিয়ে কিন্তু হাইরা গেল। এই দেখতে পারতেছেন রাইজের চোখের মণি আবার বিজয় হয়ে গেলেন। তো দুইটি পয়েন্ট পেয়েছে রাইজের চোখের মণি এবং কি একটি পয়েন্ট পেয়েছিল রাইজের মনের পাখি, তাই চোখের মণিকে বিজয় ঘোষণা করে দিলেন। আবার আবার কিন্তু জোড়া আসতেছে প্রথম রাউন্ডেরই জোড়া, Milijuli express versus Sonar Assam, Milijuli express versus Sonar Assam. এবার কিন্তু দেখতে পারতেছেন সোনার আসাম আছে নদীর উত্তর দিকে এবং কি মিলিজুলি এক্সপ্রেস আছে নদীর দক্ষিণ দিকে। এই অঞ্চলের এই গ্রামের এই নৌকা মিলিজুলি এক্সপ্রেস, দেখা যাক এই গ্রামের মান সম্মান রক্ষা করতে পারে কিনা, না সোনার আসামে বিজয় হয়। এবার কিন্তু দেখা গেল প্রথম টানেই কিন্তু মিলিজুলি এক্সপ্রেস বহুত আগে বাড়ছে। এবার দেখতে পারতেছেন সোনার আসামকে কিন্তু অনেক পিছনে ফেলিয়ে মিলিজুলি এক্সপ্রেস কিন্তু গন্তব্যস্থানে কিন্তু পৌঁছানো পেছানো অবস্থায় শেষ মুহূর্তে শেষ প্রাঙ্গণে কিন্তু এসে গেল। এবার দেখতেছেন খুবই জুরিদার, কিন্তু খুবই জুরিদার বাছে রাজমাতার সবকটাই বাইসা কিন্তু রাজমাতার দেখতে পারলেন। কিন্তু দেখা গেল সোনার আসামে কিন্তু পরাজয়। আবার এই টান কিন্তু আবার হবে, তৃতীয় টান হবে। মিলিজুলি এক্সপ্রেস কি জানি এই টানে কিন্তু হারতেও পারে, কি জানি দেখতে থাকুন কি হয় কি হয়। এবার এবার কিন্তু আবার পার চেঞ্জ করে আসছেন মিলিজুলি এক্সপ্রেস ভার্সেস সোনার আসাম। সোনার আসাম আছে নদীর দক্ষিণ দিকে এবং কি মিলিজুলি এক্সপ্রেস কিন্তু এই গ্রামেরই। এবার কিন্তু নদীর উত্তর দিকে মিলিজুলি এক্সপ্রেস, আবার কিন্তু মিলিজুলি এক্সপ্রেস কিন্তু দ্রুত এগোচ্ছে। এইবারও কিন্তু দেখা গেছে মিলিজুলি এক্সপ্রেস কিন্তু বহুত আগে বাড়ছেন এবং কি সোনার আসামকে কিন্তু পিছনে ফেলিয়ে আবার আবার এড়িয়ে যাচ্ছেন সোনার আসামকে। এবার কিন্তু মিলিজুলি গ্রামের অঞ্চলের কিন্তু মিলিজুলির নৌকা। এবারকে দেখা গেছে রাজমাতার বাইসাদের কিন্তু অনেক শক্তি, তাই কিন্তু মিলিজুলি এক্সপ্রেসকে বিজয় করে দিলেন এবং কি সোনার আসামকে হারিয়ে দিয়ে মিলিজুলি এক্সপ্রেস কিন্তু বিজয় হয়ে গেলেন। দেখা যাক আবার আবার কিন্তু জনপ্রিয় এক্সপ্রেস ভার্সেস সোনার বরণ পাখি, এই অঞ্চলেরই কিন্তু জনপ্রিয় এক্সপ্রেস জনপ্রিয় এক্সপ্রেস সোনার বরণ পাখি, দুটি নৌকায় কিন্তু দেখা গেছে। আবার জোড়া আসতেছে। প্রথম রাউন্ডের কিন্তু খেলা শেষ হয় নাই গাইস, আবার দেখতে পারতেছেন প্রথম রাউন্ডের কিন্তু খেলা চলছে। একে বারোটি নৌকার মাঝে কিন্তু প্রতিযোগিতা চলবে, তারপরে কিন্তু দ্বিতীয় রাউন্ডের খেলা চলবে। এবার কিন্তু প্রথম রাউন্ডের জনপ্রিয় এক্সপ্রেস ভার্সেস সোনার বরণ পাখি। এবার দেখতে পাচ্ছেন জনপ্রিয় এক্সপ্রেস কিন্তু আগ বাড়ছেন এবং কি সোনার বরণ পাখিকে হারিয়ে দিয়ে জনপ্রিয় এক্সপ্রেস কিন্তু বিজয় হয়ে গেলেন।
আগে গেছে গা। জনপ্রিয় এক্সপ্রেস বিজয়, সাগর ভাই নৌকা।
এই অঞ্চলেরই নৌকা, এই গ্রামেরই নৌকা, জনপ্রিয় এক্সপ্রেস নৌকা, সাগর বাইয়ের নৌকা। তো দেখতে তো পারতেছেন আবার আবার জোড়া আসছেন জনপ্রিয় এক্সপ্রেস ভার্সেস সোনার বরণ পাখি। এইবার দেখা যাক কি হয়। তুলুমূল জোড়া হচ্ছে, দুটি নৌকায় কিন্তু ছাড়াছাড়ি নাই। এইবার কিন্তু সারা আসামের ভিতরে কিন্তু শেষ খেলা, এইবারকার খেলা কিন্তু Milijuli Nabonur প্রাঙ্গণে হচ্ছে নদীর বুকে।
কি নাম জানি এলো?
দেখা যাক এইবার কে বিজয় হয়। এবার দেখা গেছে সোনার বরণ পাখি কিন্তু ধীরে ধীরে আগ বাড়ছে এবং কি জনপ্রিয় এক্সপ্রেসকে কিন্তু পিছনে ফালিয়ে আসছেন।
সোনার বরণ পাখির নৌকা আর হলো
দেখা যাক, প্রথম রাউন্ডের কিন্তু খেলা শেষ হয় নাই গাইস। তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমার ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আমার সাথে থাকবেন।
জনপ্রিয় এক্সপ্রেস, জনপ্রিয় এক্সপ্রেসের সঙ্গে সোনার বরণ পাখি, সোনার বরণ পাখি বিজয় হলো,
এবার দেখতে পারতেছেন বিপরীত মুখে কিন্তু জনপ্রিয় এক্সপ্রেস হারলেন এবং কি সোনার বরণ পাখি কিন্তু বিজয় হয়ে গেলেন।
জনপ্রিয় এক্সপ্রেস হারলো। একটানে কিন্তু জনপ্রিয় এক্সপ্রেস জিতছিল।
দেখা যাক এদের মাঝে কিন্তু আবার জোড়া হবে, কেননা জনপ্রিয় এক্সপ্রেস কিন্তু একটি পয়েন্ট পাইছে, সোনার বরণ পাখি কিন্তু দুইটি পয়েন্ট পাইছে।
আবার দুইটি নাও, আবার জোড়া, জনপ্রিয় ভার্সেস
তাই এবার এদেরকে মাঝে আবার আবার জোড়া হবে।
আবার আবার আছে নাওয়ের পরে কিন্তু নাম আছে।
তৃতীয় জোড়া, তৃতীয় রাউন্ডের জোড়া হচ্ছে প্রথম রাউন্ডের তৃতীয় রাউন্ডের জোড়া সোনার বরণ পাখি ভার্সেস জনপ্রিয় এক্সপ্রেস।
জনপ্রিয় এক্সপ্রেস ভার্সেস সোনার বরণ পাখি।
এই জোড়ায় কে বিজয় হয় কে পরাজয় হয়। এবার কিন্তু পার চেঞ্জ করে আসছেন, এবার কিন্তু পার চেঞ্জ করে আসছেন। জনপ্রিয় এক্সপ্রেস আছে নদীর দক্ষিণ দিকে এবং কি সোনার বরণ পাখি আছে নদীর উত্তর দিকে।
সোনার বরণ আছে নদীর উত্তর দিকে এবং কি জনপ্রিয় আছে নদীর দক্ষিণ দিকে।
এইবার দেখা যাক আবার কিন্তু এবার কিন্তু তুলুমুল জোড়া হচ্ছে।
আইসা যা জনপ্রিয় এক্সপ্রেস, আইসা যা
দুটি নৌকায় কিন্তু খুবই তীব্র গতির লড়াই করছে, কাউকে কেউ ছাড়ছে না।
জনপ্রিয়, আইসা যা
এবার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লড়াই চলছে, দুটি নৌকায় কিন্তু সমান গতিতে লড়াই করছে।
জনপ্রিয়, আইসা যা জনপ্রিয়।
এবার কোন নৌকাটি বিজয় হয় না হয় আপনারা দেখতে থাকুন, শেষ মুহূর্তে দেখতে থাকুন কোন নৌকাটি বিজয় হয়, জনপ্রিয় এক্সপ্রেস ভার্সেস নাকি সোনার বরণ পাখি। এবার দেখা গেছে শেষ মুহূর্তে দুটি নৌকায় সমান গতিতে চললো। এবার দেখা গেল কমিটির সিদ্ধান্তই কিন্তু নিয়েছিল জনপ্রিয় এক্সপ্রেসকে কিন্তু পরাজয় বরণ করে দিয়েছেন এবং সোনার বরণ পাখিকে বিজয় ঘোষণা করে দিয়েছিলেন।
সোনার বরণ পাখি বিজয়, জনপ্রিয় এক্সপ্রেস আলামিন ভার্সেস গোয়ালপাড়া এক্সপ্রেস, কালকে রয়ে যাওয়া টান আলামিন ভার্সেস গোয়ালপাড়া এক্সপ্রেস।
আবার কিন্তু এবার জয় জুবিন্দা আলামিন ভার্সেস গোয়ালপাড়া এক্সপ্রেস আসছেন। গোয়ালপাড়া আসামের থেকে কিন্তু গোয়ালপাড়া এক্সপ্রেস নৌকাটি কিন্তু কালকের একটি জোড়া খেলছিল, আলামিন নৌকাকে হারাইছিল। এবার কিন্তু আবার জোড়া হচ্ছে আলামিন ভার্সেস গোয়ালপাড়া এক্সপ্রেস, জয় জুবিন্দা আলামিন ভার্সেস গোয়ালপাড়া এক্সপ্রেস।
রসুন দিলে আমি ক্যামেরা ধরুম, হ্যাঁ টেনশন করবেন না।
দেখা যায় কালকে কিন্তু জয় জুবিন্দা আলামিনকে হারিয়েছিল গোয়ালপাড়া এক্সপ্রেসে। আজকের খেলায় কি হয়, ধীরে ধীরে চলছে, ধীরে ধীরে চলছে জয় জুবিন্দা আলামিন ভার্সেস গোয়ালপাড়া এক্সপ্রেস।
টান টান টান, ওরা লাহে লাহে দিছে, বাপ বাপ দেয় লাহে লাহে আনাবো কে
গোয়ালপাড়া এক্সপ্রেসকে সাথে নিয়ে আসছেন, এত পিছনে পড়ে নাই কিন্তু এক নাও পিছনে ফালিয়ে আসলেন গোয়ালপাড়া এক্সপ্রেসকে।
তখন তো মানে নগে নিয়ে আহে।
আলামিন জয় জুবিন্দা আলামিন নৌকাটা কিন্তু শেষ মুহূর্তে গন্তব্যস্থানে পৌঁছে গেল।
তো এটা না আলামিন বিজয়, গোয়ালপাড়া এক্সপ্রেস পরাজয়।
কিন্তু এদের মাঝ কিন্তু আবার দ্বিতীয় টান হবে।
কেননা দুইটি টানের খেলা হয়।
কালকের ফার্স্ট টাইমে কিন্তু গোয়ালপাড়া এক্সপ্রেস বিজয় হয়েছিল, আলামিন আলামিন ভার্সেস গোয়ালপাড়া এক্সপ্রেস, দুইটা নাও কিন্তু দুই পারতে আসতেছে।
এবার কিন্তু আবার জয় জুবিনদার সাথে গোয়ালপাড়া এক্সপ্রেসের আবার দ্বিতীয় টান হবে। এবার কিন্তু পার চেঞ্জ করে দিয়েছেন। এবারও কিন্তু দেখতে পাচ্ছেন জয় জুবিনদা ভার্সেস গোয়ালপাড়া এক্সপ্রেস। এবার কিন্তু গোয়ালপাড়া এক্সপ্রেস আছে নদীর দক্ষিণ দিকে এবং কি জয় জুবিনদা আলামিন আছে নদীর উত্তর দিকে।
আলামিন কিন্তু এখনো আগে আছে।
যে কয়বারই লটারি টেনেছিল সেই কয়বার কিন্তু উত্তর পার পড়েছে জয় জুবিনদা আলামিন।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, দক্ষিণ পাড়ের যেটা গোয়ালপাড়া এক্সপ্রেস, তার ভাগ্যটা কিন্তু খুবই ভালো, পার ভালো, জায়গা ভালো, কিন্তু এবার কি হয় দেখা যায়, গোয়ালপাড়া এক্সপ্রেস বিজয় হয় নাকি জয় জুবিনদা আলামিন বিজয় হয়।
আলামিন আয়
দেখতে পারতেছেন আবার দ্বিতীয় টানের জোড়া আসতেছে জয় জুবিনদা ভার্সেস গোয়ালপাড়া এক্সপ্রেস। এবার কিন্তু দেখা গেছে আলামিন কিন্তু ধীরে ধীরে আগবাড়ছে এবং কি গোয়ালপাড়া এক্সপ্রেস কিন্তু বহুত পিছনে পড়ে গেল এবং কি এক নাও এগিয়ে কিন্তু বিজয় হয়ে গেলেন জয় জুবিনদা আলামিন এবং কি এক নাও হারিয়ে দিলেন গোয়ালপাড়া এক্সপ্রেস নৌকাটি। আবার কিন্তু পরবর্তী জোড়া আসতেছে মা জননী ভার্সেস নয়নের আলো। মা জননী ভার্সেস নয়নের আলোর সাথে কিন্তু তীব্র গতির একটি লড়াই চলছে, খুবই সুন্দর একটি লড়াই।
মিলিজিলি আর হলো সোনার সম, সোনার সম। এটা তিন নম্বর টান, তিন নম্বর
মা জননী ভার্সেস নয়নের আলো। মা জননী আছে নদীর দক্ষিণ দিকে এবং কি নয়নের আলো আছে নদীর উত্তর দিকে।
সোনার সম এবার তো জিততে তাহলে ভাইরাল
দেখা যায় মা জননী নাও কিন্তু ধীরে ধীরে আগ বাড়ছেন, দ্বিতীয় আড়ঙ্গে কিন্তু পৌঁছে গেলেন মা জননী নৌকাটি, কিন্তু নয়নের আলো নৌকাটি কিন্তু দ্বিতীয় দ্বিতীয় আড়ঙ্গায় কিন্তু রয়ে গেলেন।
তিন নম্বর টান, এটা তিন নম্বর মিলিজুলি না মা জননী, এ তেরি ভুল হয়েছে, মা জননী এ ভুল হয়েছে,
দেখতে পারতেছেন মা জননী কিন্তু দক্ষিণ দিক দিয়ে কিন্তু আগ বাড়তেছেন এবং কি বৈঠার বাইছাড়া কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজ দিতেছেন।
মা জননী আর হলো ওই যে কয় নাম মন থাকে নয়নের আলো, নয়নের আলো আর হলো মা জননী আসাল।
দেখতে পারতেছেন মা জননী নৌকাটা কিন্তু তীব্র গতির লড়াই করে কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে পৌঁছে গেলেন এবং কি নয়নের আলো কিন্তু পরাজয় বরণ করলেন।
মা জননী জিতলো, নয়নের আলো হারলো। কালকে কিন্তু এক টান নয়নের আলো জিতছিল, মা জননী হারছিল।
এবার কিন্তু এদের মাঝে আবার দ্বিতীয় টান আছে, দেখতে থাকেন আবার দ্বিতীয় টান আসছে মা জননী ভার্সেস নয়নের আলো। নয়নের আলো আছে নদীর দক্ষিণ দিকে, আবার কিন্তু নয়নের আলো আছে উত্তর দিকে, সরি নয়নের আলো আছে নদীর উত্তর দিকে, আবার কিন্তু মা জননী কিন্তু লটারি যুগে কিন্তু পড়ছেন নদীর দক্ষিণ দিকে।
নবনুর রাইজের আলো মা জননী,
এবার কিন্তু মা জননীর কপালটা ভালো, তাই লটারি যুগে কিন্তু পড়েছেন নদীর দক্ষিণ দিকে। নদীর দক্ষিণ দিকের পাটটা কিন্তু খুবই ভালো, যে নৌকাটি নদীর দক্ষিণ দিকে পড়ে সেই নৌকাটি কিন্তু বিজয়ের সম্ভাবনা থাকে। দেখা যাক এইবার কি হয়। এবারও কিন্তু মা জননী নৌকাটা কিন্তু তীব্র গতির লড়াই করছে এবং কি নয়নের আলোকে হারিয়ে আসছেন আবার আবার কিন্তু মা জননী নৌকাটা কিন্তু বিজয়ের গন্তব্যস্থানে ধীরে ধীরে চলছে।
রাইজের আলো ভার্সেস মা জননী। মা জননী কিন্তু এবার বিজয় হয়ে গেল গা। হ্যাঁ, মা জননী আয় গেল গা লাস্ট গন্তব্যস্থানে।
এবার কিন্তু নয়নের আলো কিন্তু খুবই তীব্র গতির বৈঠা মারছিল, কিন্তু পারলেন না মা জননীর সাথে।
মা জননী বিজয়, রাইজের আলো পরাজয়।
এবারও কিন্তু মা জননী বিজয় এবং কি নয়নের আলো পরাজয়। দেখা যাক পরবর্তী কার সাথে আসে।